নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
ঠাকুমার শেষ ইচ্ছাতেই বাজনা বাজিয়ে শ্মশান যাত্রায় নিয়ে গেলেন নাতি নাতনিরা। 108 বছরের বৃদ্ধার শেষ ইচ্ছে ছিল তার শেষ যাত্রায় যেন মানুষ দুঃখ নয়, ব্যান্ড পার্টির আয়োজন করে। আর বৃদ্ধার সে শেষ ইচ্ছেকে মান্যতা দিয়ে মঙ্গলবার রীতিমতন ব্যান্ড পার্টির বাজনা সহযোগে শোভাযাত্রা করে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে গেলেন তার পরিবার ও পরিজনরা। সূত্রের খবর, ফুলিয়ার বুইচা ঘোষ পাড়ার বাসিন্দা 108 বছরের এক বৃদ্ধার মঙ্গলবার সকালে বয়সজনিত কারণে মৃত্যু হয়। মৃত্যুর আগে ওই বৃদ্ধা তার পরিবারকে জানিয়েছিলেন তার শেষ ইচ্ছে, তাকে যেন বাজনা সহযোগে শোভাযাত্রা করে আনন্দ করতে করতে শ্মশানে নিয়ে যাওয়া হয়। আর মঙ্গলবার বৃদ্ধার মৃত্যুর পর তার সেই শেষ ইচ্ছেকে সম্মান জানিয়ে তার পরিবার পরিজন ও প্রতিবেশীরা ব্যান্ড পার্টি ভাড়া করে বাজনা সহযোগে শেষকৃত্য সম্পন্ন করতে শ্মশান যাত্রা করলেন। পরিবার সূত্রে জানা যায়, এই বৃদ্ধার পরিবারের নাতি নাতনি দিয়ে রয়েছেন মোট 40 জন। বৃদ্ধার ইচ্ছাতেই মৃত্যুর পর নাতি নাতনি পরিবারের সাথে পা মেলালেন প্রতিবেশীরাও। এদিন প্রায় 200-রও বেশি শ্মশান যাত্রায় নিয়ে গেলেন শান্তিপুর মহাশ্মশানে। 2024-এর শেষ দিনে এদিন এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
কি নাম আপনার?
আমার নাম পূজা ঘোষ।
যিনি মারা গেছেন উনি কে হয় আপনার?
ঠাকুমা শাশুড়ি। ঠাকুমার আমাদের এই পাড়াটুকুর মধ্যে ওরকম কোনো বয়স্ক মানুষ নেই, ওই জন্যে আমরা সবাই ওরকম বয়স্ক মানুষ জন্যে আমরা আনন্দ করতে করতে সবাই নিই।
পূজা ঘোষ।
যিনি মারা গেছেন উনি কি হয়?
উনি আমাদের ঠাকুমা হয়।
মেয়ে কতজন?
11 জন, ছেলে দিয়ে মেয়ে দিয়ে 11 জন। এখন মারা গিয়েছে, আর এখন চারজন বেঁচে আছে, দুটো মেয়ে দুটো ছেলে বেঁচে আছে। ছোট ছেলে আর বড় ছেলে বেঁচে আছে। আর মনে হয় কি দিদি ওইটা মেজো ছেলে, মেজো মেয়ে আর ছোট মেয়ে বেঁচে আছে।
আচ্ছা, নাতি নুতি দিয়ে সংসারে কতজন রয়েছেন এরকম?
ওরা 50 জন হয়ে যাবে।
ইনি মরার আগ পর্যন্ত বলেছে আমাকে নাতি নাতনি ছেলে পেলে আনন্দ করে নিয়ে যাবি। আমি যত দেখতে না পারলে কি পাড়ার লোক তো দেখবে যে আমাকে না আনন্দ করে নিয়ে গিয়েছে।
আমার নাম সুখদেব ঘোষ।
যে মারা গেছে সে কে হয়?
আমার ঠাকুমা।
হ্যাঁ।
ভাবনা, উনি বেঁচে থাকতে বলে গিয়েছিল যে আমি মরে গেলে নাচ গান করে যাবি, এই জন্যই ওনার ইচ্ছা অনুযায়ী এটা করা হয়েছে। বয়স 108 বছর।
নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের ঠাকুমা শাশুড়ি আজকে মারা গেছে, সেই আনন্দে আমরা সবাই আজকে শ্মশানে যাচ্ছি।
ওনার বয়স কত হয়েছিল?
108 বছর।
আচ্ছা, এই
আমাদের ঠাকুমা যে এত বছর বয়সে মারা গেছে, এটা সবাই আমাদের আনন্দের জন্য এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
উনি কি অসুস্থ?
সকাল থেকে আমরা কম্বল বিতরণ, 800 কম্বল দেওয়ার প্ল্যান আছে। আর রাত্রিবেলা একটা ফাংশন করার প্রোগ্রাম আছে। প্রতি বছরের ন্যায় এবার একই জিনিস করছি। এইবার নিয়ে আমার 7 বছর।
কতজনকে কম্বল দিচ্ছেন?
800।
আর কি কি রাত্রে বিচিত্র অনুষ্ঠান আছে তো?
রাত্রিবেলা
প্রতি বছরই করেন?
7 বছর হচ্ছে।
কি কারণে এমন অনুষ্ঠান আপনার মাথায় এলো?
এটা মনে হলো যে শীতকালে জ্যেষ্ঠ মানুষদের জন্য একটু করতে পারি, রাত্রিবেলা খুব আনন্দ জিনিস পাঁচ বছর এই
কি নাম আপনার?
মৃত্যুঞ্জয় হালদার।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।